2-3 মাস আগে আপনাদের সবাইকে আমি একটা জায়গার ব্যাপারে বলছিলাম যে জায়গাটাতে আমার নিজের একটা ফ্ল্যাট হবে। আপনাদের কি মনে আছে নাকি সবাই ভুলে গেছেন জানি না। আমি বলছিলাম আপনাদেরকে যে পশ্চিম ধানমন্ডি এরিয়াতে একটা জায়গা, মেইনলি এটা হচ্ছে মৌজা পশ্চিম ধানমন্ডি, কিন্তু একেবারে মেইন রোডের সাথে। এটা মেইনলি হাজারিবাগ পেট্রোল পাম্প বলে, কিন্তু মৌজা বলতে গেলে সেটা পশ্চিম ধানমন্ডিতেই পড়ে আর কি। সো এই জায়গাটা হচ্ছে একদম মেইন রোডে, হাজারিবাগ দিয়ে যে বেড়িবাঁধটা যায় সেই বেড়িবাঁধেই জাস্ট মানে হাজারিবাগ পেট্রোল পাম্প, ওইটার সাথেই একদম লাগানো ভুইয়া স্টেট। ওইটা পুরাই একটা আবাসিক এলাকা আর কি। সো ওইটা দেখতেই চলে গেছিলাম আবারও। এই যে আমার কানের পরা দুলটা কিন্তু পেয়ে যাবেন আমার তন্নি লাইফস্টাইলে। সো আবার চলে যাই আমাদের জায়গাটা নিয়ে কথা বলার জন্য। কিন্তু ঘটনা হচ্ছে আমরা এখন হয়তো অনুমোদন পাবো 12 তলার। প্রথমে আমরা ভাবছিলাম আমরা 10 তলার অনুমোদন পাবো, তা সেই ক্ষেত্রে নিচ তলাটা হবে আমাদের পার্কিং আর বাকি 9 তলায় দুইটা করে ইউনিট, সো সেখানে 18টা ফ্ল্যাট হয়। এখন যেহেতু হয়তো আমরা 12 তলার অনুমোদন পাবো, সেই ক্ষেত্রে আমাদের শেয়ার আরো বাড়বে। আমি ছোট মানুষ, আমার একার পক্ষে এত বড় বিল্ডিং বানানো কখনোই সম্ভব না। সো আমি আগেই বলছি যে আমি শেয়ারে করব, যারা আমার সাথে থাকতে চান। এই যে আমার পাশেই দেখেন 4টা বিল্ডিং অলরেডি হইছে এবং এটা চলমান। এই সাথের জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন খালি, এইটা 5 কাঠার একটা প্লট। আমাদের ডান পাশে শুধু একটা বিল্ডিং হচ্ছে, আর বাম পাশ, পেছন সাইড, সব সাইড এবং সামনের সাইড সব ফাঁকা। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা রোড এই আবাসিক এরিয়াতে ঢোকার। এবং আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবেন, মেইন রোডেই একদম আমাদের এই ভুইয়া স্টেট। এটা খুবই সুন্দর একটা এরিয়া, আমি পছন্দ করছি। That means মানে আমার কাছে ভালো লেগেছে, দাম এবং সবকিছু মিলে আমার জন্য এটা অ্যাফোর্ডেবল। দেন আমরা সবাই মিটিং শেষ করি কিভাবে কি করা হবে কি, এবং পরবর্তী পেমেন্ট আমরা কবে দিব, আমাদের জমি লিখে দেওয়া হবে কবে, এবং সেই উদ্দেশ্যেই আমার ভিডিওটা বানানো। এখন যেহেতু আমাদের শেয়ার আরো বাড়ছে, আরো যারা আমাদের সাথে শেয়ারে থাকতে চাচ্ছেন, যদি 12 তলার অনুমোদন পাই তাহলে আমাদের নিচতলাটা হবে গ্যারেজ এবং 11 তলায় দুটো করে ইউনিট হলে 22টা ইউনিট হবে। সো আপনারা কেউ যদি আমাদের সাথে থাকতে চান সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, মানে আমার হাজব্যান্ডের নাম্বার দিচ্ছি, আমার নাম্বারটা মানে পাবলিশ করবো না, সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে কথা বলবো। ফোন নাম্বারটা হচ্ছে 01711363308। যারা আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করবেন। আমি খুব দ্রুত বিল্ডিং এর কাজ আমরা স্টার্ট করি। মেইনলি এই 3 মাস আমরা কাগজপত্র সব ঠিক আছে কিনা সেটা সবভাবেই চেক করে নিয়েই আমরা জাস্ট কাজে হাত দিচ্ছি আর কি। এই যে দেখতে পাচ্ছেন এইটাই মেইন রোড, একদম মেইন রোড থেকে এই গেট দিয়ে ঢুকবেন, ঢুকে জাস্ট এই গলি দিয়ে বামে গেলেই আমাদের প্লট। আমরা যারা শেয়ারে থাকবো সবাই একসাথে একত্র হয়ে আমরা জাস্ট জমিটা রেজিস্ট্রেশন করে নিব কিছুদিনের মধ্যে, তারপরে আমরা বিল্ডিং এর কাজ স্টার্ট করে দিব। কারণ ঢাকা শহরে বাসা ভাড়া দিতে দিতে ফকির হয়ে যাচ্ছি ডে বাই ডে। সো যারা যারা আমার সাথে শেয়ারে থাকতে